পাকিস্তান কি তবে নতি স্বীকার করতে যাচ্ছে ভারতের গোয়ার্তুমির কাছে? Champions Trophy নিয়ে ICC র জরুরি ভার্চুয়াল বৈঠকে PCB র সময় চাওয়ায় এমন সম্ভাবনাই দেখছেন সংশ্লিষ্টরা। আবার এটাও ঠিক, সময় চাইলেও হাইব্রিড মডেলে Champions Trophy আয়োজন নিয়ে জোর আপত্তি জানিয়ে গেছেন Cricket পাকিস্তান সভাপতি মহসিন নাকভি। PCB BCCI এর অনড় অবস্থানের জন্য বাধ্য হয়ে জরুরি সভা আহ্বান করে Cricket নিয়ন্ত্রক সংস্থা। ভার্চুয়াল সেই বৈঠকে ICC পূর্ণ সদস্যভুক্ত দেশ ছাড়াও উপস্থিত ছিল তিন সহযোগী দেশের প্রতিনিধিরাও। দুবাই থেকে বৈঠকে ভার্চুয়ালি যোগ হন মহসিন নাকভি, ছিলেন জয় শাহ। তবে সবার উপস্থিতি থাকলেও মাত্র মিনিট দশেকের মধ্যে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয় বহুল প্রত্যাশিত এই মিটিং। এই বৈঠক থেকেই Champions Trophy 2025-এর ভবিষ্যৎ নিশ্চিত হওয়া যাবে এমন ধারণা ছিল সবার। কারণ আলোচনায় ঐক্যমত না আসলে কণ্ঠভোটের ব্যবস্থা করে রেখেছিল ICC. কিন্তু সে পর্যায়ে যাওয়ার আগেই শেষ করা হয় বৈঠক। মূলত PCB 24 ঘন্টা সময় চাওয়ার জন্যই মিটিং পোস্টপোন করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, হাইব্রিড মডেল নিয়ে চূড়ান্ত আপত্তি থাকার পরও কেন সময় চাইল PCB? এই 24 ঘন্টায় নতুন করে কি সিদ্ধান্ত নিতে চায় Cricket পাকিস্তান? গণমাধ্যমে গুঞ্জন, সরকারের সঙ্গে আলোচনা করে চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় পাকিস্তান। কারণ bcci সাফ জানিয়ে দিয়েছে ভারত Cricket দল পাকিস্তান সফর করবে না। এই ক্ষেত্রে পাকিস্তান কি পলিসি গ্রহণ করে সেটা জানার জন্যই মহসিন নাকভির এই কালক্ষেপণ। এই পরিস্থিতিতে তিন উপায়ে অনুষ্ঠিত হতে পারে Champions Trophy. এক, আয়োজক পাকিস্তানই হবে সব ম্যাচ, ভারত এসে খেলবে সেখানে। দুই, হাইব্রিড মডেল, যেখানে ভারত তাদের ম্যাচগুলো খেলবে পাকিস্তানের বাইরে, সেটা কোথায় হবে তা নিশ্চিত করবে ICC. তিন, টুর্নামেন্টের আয়োজক সত্ত্ব থাকবে পাকিস্তানের কাছেই, কিন্তু সবগুলো ম্যাচ হবে তৃতীয় কোনো দেশে। এর আগে ভারতের অনড় অবস্থানের জন্য এশিয়া কাপ হাইব্রিড মডেলে আয়োজন করতে রাজি হয় পাকিস্তান, যেখানে রোহিত শর্মারা তাদের ম্যাচগুলো খেলেছিল কলম্বো। Champions Trophy খেলতে ভারত পাকিস্তানে আসবে সেই আশায় ছাড় দিয়েছিল PCB, কিন্তু এবার মনে হয় না সেই পথ মাড়াবে মহসিন নাকভির বোর্ড। সে যাই হোক, এশিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে তা জানতে আর একটু অপেক্ষা করতেই হচ্ছে ভক্তদের। SM Iqbal, সময় সংবাদ।